দূরের থেকে আইয়াসিরে হেতে আলু মানে জায়গা লই আসিরা মানে কইতেছে জায়গাটা মানে আমি কইতেছি যে জায়গা মানে বাচ্চার বাবু কইতেছে জায়গাটা যে কোনো কাগজ তো নাই, কোনো কিছু নাই, তোর নামে কোনো কিছু নাই, এবং জায়গাটার কাগজ তো সব কিছু আমার নামে আছে, তুই কাগজ তোর যেমন কইস তোর নামে কাগজ আছে, তাহলে তুই কাগজটা দিয়ে সেরে তুই আমার রাস্তায় জায়গাটা বের করিস, কাগজটা দে হাত দিয়ে আসিরে তুই আগে কাগজ তো হচ্ছে আমার শ্বশুরের নামে।
জায়গাটা কাগজপত্র কার নামে? আচ্ছা,
এরপরে বাচ্চার বাবুর রাস্তার মধ্যে একবার গালাটি লইছে মারা লাগে, হেসে আর কিছু করতে পারছে না, আমার শ্বশুরের সামনে দিয়ে দাঁড়াইছিল, তার কিছু করতে পারছে না।
কে করতেছে কাজটি?
এটা নজুমিয়া করতেছে না, জায়গা কিন্তু তারা নাই এখন এই জায়গাটার মধ্যে, রাস্তার মধ্যে যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু তারা নাই, কিন্তু আছে মানে বাড়ির ভিতরে আমার রাস্তা দিয়ে গিয়েছিল তো তার জায়গায় যাইতে হয়।
কে রে, তারা তো জায়গাটা নাকি তারা না তো? আচ্ছা, আজকে কি হয়েছে ঘটনা?
এরপর আজকে ঘটনা হয়েছে মানে এই জায়গা লই মানে তে করতেছে তার জায়গার কাওলা লই দেখ কাগজ আছে তার কাছে, তো আমরা কইছি ঠিক আছে তোর যদি কাগজ থেকে তুই কাগজ দিয়ে আমার সামনে আয়, কাগজ দিয়ে দেখাইছিল তুই রাস্তা দিয়ে হাঁটা ফিরে কর, কোনো ঝামেলা আমার দরকার নাই, ঝামেলা মাতালে করার দরকার নাই। কয় ঠিক আছে। এরপর কয় তুই জানিস না যে একবার যে তোর শাশুড়ি মেরেছিল তোর পায়ের পায়ের ফাতা তিনটে আড্ডি ভাঙছি, এবার আছে না আবার আমার আমার মানে এরকম এরপরে আমার মার দিকস করার পরে তারপর আমি বলছি আমার দশে পরে তোর বাচ্চা আইছে, বাচ্চার ধরার পরে বাচ্চারা ধরেছিল, বাচ্চা রাত্রে এড়াই লিছে ইয়ে করে লিছে, কয় পরে তো হে ফেলাইছে, হে ফেলারও ইয়ে করছে, কই দেখো হুম দুটোটার ইয়ে করছে করে সেটা আমার ইয়া কিন্তু দাদা বাচ্চার বাবুর কিন্তু হাত ভাঙ্গা পা ভাঙ্গা এ গেছে হেরে ইয়ে তো হেরে আঘাত করার পরে তো আমার ছেলে আবার ছোটো ছেলে সামনে দিয়ে দাঁড়িয়ে গেছে।
এর আগে আপনার মারধর করছিল? আপনি দুই ছেলের মারছে, ফিরে ছেলে মারধর করছে না? তারপর আপনার কোন জাত কি করছে?
আমার মানে তে নজুমিয়া তো মারছে, মারার পর নজুমিয়ার দুটা ফিরে একটা দুইটা ফিরেছে প্রথম দেওয়ার পরে বাচ্চার বাবু এ ধরছে, ধরার পরে আমি আর পরে কিছু না ফোরা ফোলাই করতেছে যে ঠিক আছে আমার বাবু মারাজন মারছে, মারাজন ব্যবহার খারাপ করছে, আমি বলে অসভ্য আমি এই মানে তার মনে যে যা করতেছে, বলছি ঠিক আছে তোর জন্য বালা ইয়া নাই।
তারপর কে আর মারছে, কেডা আর কে মারছে?
আর ধর আলমগীর মানে আলমগীর আইসে টোটকা দিলাম নিচে দিয়ে ফালাই দিয়ে ফালাই দিয়ে তো ফেসন আইসে একটা থাপা দিয়ে থাপা দিয়ে সেটা কয় তুই তার কি নরম পাইছ, তার কেউ নাই দিকে তারা কেউ ধরুন জানে মানে ফ্যাশন দিয়েছিল মানে থারপা দিছে আর মানে নিচের দিকে ডাকা দিয়ে ফালাই দিয়েছিল ইয়ে করলে আর কি।
আপনার কোন কোন জায়গাত মার মারধর করছে? কাপ কাপড়টা ছিঁড়ছে,
তারপরে কাপড়টি এরপরে কাপড়টা টান দিছে, ফ্যাশন দিকে টান দিছে, টান দিছে ফ্যাশনের দিকে দিছে আর সামনের দিকে দিছে, হ্যাঁ কাপড় ছিঁড়ে লাইছে।
কাপড় ছিঁড়ে নাকি? আর এখন খারাপ উদ্দেশ্য আসলো এমন?
খারাপ উদ্দেশ্য তার মধ্যে আসে দিকে তো নাইলে এরকম কাজ করে কি রেতে আসে দিকে না তার কোনো করোনা কোনো লাগে না এরকম এরকম সকালবেলা কার কোনো দরকার আছে যে আমি বাড়িতে বাড়িকে দরকার করো না।
আপনার বাড়ি
আমার বাড়ি হচ্ছে দক্ষিণ কৈয়াডেপা, মাসে নজু মিয়া আর আলমগীর মিয়া মামলা করাম।
মারছে কে কে? তাহলে মামলা করবেন? আপনার স্বামীর নাম কি?
মুর্শিদ আলম।
আপনার নাম?
আমার নাম শেফালি আক্তার।
আপনার দুই ছেলের নাম কি?
শরীফ হোসেন, আরিফ হোসেন।